প্রিয় নেতাজি অনেকদিন ধরেই তোমাকে চিঠি লিখব ভাবছিলাম আজ কোনো একটা ঘটনা নিয়ে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই শিক্ষা নেও তুমি বাবার গল্পে তোমারে বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতে বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘড়ির মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর তুমিই বাদ কেন কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোড়াবো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারণ ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করি কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু পারি গোটাও গোটা ভারতবর্ষের মনে কোঠার হিরক যার আলোর শুদ্ধতা কালোকে সাধন করতে পারি এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবেই কিন্তু না। কেটে গেল অনেকগুলো বছর এলাম জীবনের অনেক কোলি খুঁজি তুমি এখন বিমান বন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমনকি কি ছেলে নাম করণীয় সুধর্ষ হৃদয়ে জানো আর দুলা যেন তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের তারাও স্বাধীনতার ভেলায় চড়ে কত চকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা এমনি বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে দেয়

ভোলা জানালার ধারে দাঁড়াবিন মায়েরা তাদের দান হাতে শঙ্খ বাঁচকের জল নদী হবে উত্তাল নৌকা বেশামান পড়ার মাঝিও চেঁচাবেন উনি আসতেছে সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটাতে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকে নেতাজি প্রণাম নি